আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, এটা কি শুধু আপনার পোশাক, নাকি আপনার কথা বলার ধরন? হ্যাঁ, এগুলোর কিছু প্রভাব থাকতে পারে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, বাস্তবতা আরও গভীর। মানুষ আপনার দিকে চেয়ে থাকে কারণ আপনি কেবল একজন সাধারণ মুখ নন। আপনার মাঝে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। একটা আলো যা আপনার চারপাশের নীরবতা ভেদ করে উঠে আসে। একটা আলো যা আল্লাহ আপনাকে দিয়েছেন, যা আপনাকে আলাদা করে, ব্যতিক্রম করে। কিন্তু এই আলোর মানে কি? এটা কি শুধু মানুষের দৃষ্টি কাড়ার জন্য, নাকি এটা তার চেয়েও বড় কিছু? এই আলো আসলে আপনাকে মনে করিয়ে দেয় আপনি কে, আপনি কোথায় যাচ্ছেন এবং কেন আপনি এই পথে হাঁটছেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, একটি নীরব আহ্বান, যেন আপনি তার পথে চলার সাহস পান। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি গভীর কারণ নিয়ে, যার জন্য হয়তো আপনি মনে করেন সবাই আপনাকে অলক্ষ্যভাবে দেখছে। আসুন এই আত্মিক যাত্রায় একসাথে এগিয়ে যাই। ১. আপনি উঁচু মানদণ্ডে জীবন যাপন করেন, যা অনেকের কাছে অদ্ভুত, কিন্তু আল্লাহর কাছে অতি প্রিয়। এই দুনিয়ায় যখন অধিকাংশ মানুষ ফ্যাশন, ট্রেন্ড, তাৎক্ষণিক আনন্দ এবং মোহগ্রস্ত জীবনের পেছনে ছুটে চলে, তখন আপনি দাঁড়িয়ে আছেন এক ভিন্ন পথে, একটি নীরব কিন্তু দুই পথ, যা আপনাকে আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো এমন একজন ব্যক্তি যিনি হালাল হারামের ফারাক বোঝেন, গীবত মিথ্যার আসর থেকে নিজেকে সরিয়ে রাখেন, আর যখন সবাই পর্দা ছিঁড়ে নগ্নতার প্রশংসা করে, তখন আপনি মাথা নিচু করে হায়া রক্ষা করেন। এই সমাজে দাঁড়িয়ে ইসলামিক নীতিমালায় জীবন যাপন করা মানে হচ্ছে স্রোতের ঠিক বিপরীতে সাঁতার কাটা। যখন সবাই মোবাইল স্ক্রিনে ডুবে গিয়ে নিজের অন্তরকে নিঃশেষ করে ফেলে, আপনি তখন নিজের হৃদয়ের কণ্ঠস্বর শোনার চেষ্টা করেন। যখন অন্যরা গুজব ছড়ায়, সস্তা বিনোদনে মেতে ওঠে, আপনি তখন নীরবতায় নিজের আত্মাকে প্রশান্ত করেন। আর যখন তারা সত্যকে আড়াল করে মিথ্যার জালে জীবন গাঁথে, আপনি তখন একা হলেও সত্যকে বুকে ধারণ করেন। আপনার এই জীবনধারা অন্যদের চোখে পড়ছে, হয়তো কেউ প্রশংসা করে না, বরং অনেকেই আপনাকে অদ্ভুত, রুক্ষ বা বোকা ভাবে। কিন্তু আপনি জানেন, আপনি যা করছেন তা কেবল একটি আচার অনুষ্ঠান নয়। এটা একটি গভীর আত্মিক চেতনা, এক ধরনের ইবাদত। আপনি জানেন, আপনার এই জীবনযাপন একটি দৃঢ় অবস্থান, একটি আত্মিক বিদ্রোহ এই দুনিয়ার ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার জন্য। আল্লাহ বলেছেন, ধর্মে কোনো জোরজবরদস্তি নেই। সৎপথ স্পষ্ট হয়ে গেছে পথভ্রান্তির চেয়ে। সূরা আল বাকারা। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আসলে আপনার অন্তরের পরিশুদ্ধতার প্রতিফলন। এবং এইসব সিদ্ধান্ত শুধু আপনার ব্যক্তিগত চয়েস নয়, এগুলো আপনার বিশ্বাসের বহিঃপ্রকাশ। যখন মানুষ আপনাকে আঙ্গুল তুলে বিচার করে বা আপনাকে দেখে বিরক্ত হয়, তারা আসলে আপনার আলোকিত আত্মাকে সহ্য করতে পারে না। কারণ আপনি যেই জীবনের আয়না ধরে রাখেন, সেটি তাদের অন্তরকে অস্থির করে তোলে। এটাই সত্যি, আপনার এই অদ্ভুত জীবনযাপনই আসলে প্রমাণ করে যে আপনি আল্লাহর পথে রয়েছেন। এই জীবন হয়তো কঠিন, নিঃসঙ্গ, অনাকাঙ্ক্ষিত অনেকবার, কিন্তু এটাই তো সেই পথ, যে পথ জান্নাতের দিকে নিয়ে যায়। তাই কখনো পিছিয়ে যাবেন না। নামাজ পড়ুন, রোজা রাখুন, সত্য বলুন, হালালকে আঁকড়ে ধরুন।
মানুষের চোখের বিচার নয়, আল্লাহর চোখে আপনার অবস্থানকে গুরুত্ব দিন। আপনি একজন নীরব যোদ্ধা। আপনার পরিচয় আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একজন পথিক, যার জীবন জান্নাতের দিকে পা ফেলে চলেছে। আর এই অদ্ভুত পথই একদিন আপনাকে আলোর সিংহাসনে বসাবে, ইনশাআল্লাহ। সেই আলোয় পৌঁছাতে হলে আজকেই শুরু করুন। আপনার পবিত্রতা, আত্মনিয়ন্ত্রণ ও সত্যে অবিচলতা, এগুলো নিছক গুণ নয়, এগুলো আপনার জান্নাতের টিকিট। ২. অটল বিশ্বাসের শক্তি। আপনার অটলতা এক আধ্যাত্মিক বিপ্লব। এই যুগে বিশ্বাস ধরে রাখা যেন একটি হারিয়ে যাওয়া শিল্প। আমরা এমন একটি সময় বাস করছি যেখানে মানুষের মূল্যবোধ রং বদলানো গিরগিটির মতো পরিস্থিতি বুঝে রূপান্তরিত হয়। কখনো সমাজের চাপে, কখনো লোকলজ্জায়, কখনো আত্মরক্ষার কারণে মানুষ নিজের আদর্শকে বিসর্জন দিয়ে দেয়। তারা ভিড়ের সঙ্গে মিশে যেতে চায়, কনফ্লিক্ট এড়াতে চায়, শান্ত থাকার নামে সত্যের মুখে তালা ঝুলিয়ে দেয়। এই উপেক্ষা, এই আত্মসমর্পণ যেন এক প্রকার সামাজিক অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আপনি যদি সেই একজন হন যিনি সবার চাপে ভেঙে না পড়ে নিজের বিশ্বাসে অটল থাকেন, তাহলে বুঝে নিন আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা শব্দে প্রকাশযোগ্য নয়। এটি কোনো বিদ্রোহ নয়, বরং এটি একটি নীরব ঘোষণা। আপনি আল্লাহর পথে, আপনি সত্যে বিশ্বাসী, আপনি জানেন কোনটা সঠিক এবং সেটাকে আঁকড়ে ধরার সাহস আপনার আছে। এই সাহসী অনেক সময় অন্যদের বিব্রত করে তোলে। তারা আপনার দিকে তাকিয়ে নিজের অভ্যন্তরীণ সংকট টের পায়। তারা ভাবতে বাধ্য হয়, আমি কি কিছু হারিয়ে ফেলেছি? আমি কি কখনো সত্য ধরে রাখার মতো সাহসী ছিলাম? আপনার এই দৃঢ়তা অনেক সময় নিজেই হয়ে ওঠে এক দাওয়াহ, একটি অদৃশ্য আহ্বান মানুষের অন্তরের গভীরে। আপনি একবার চিন্তা করুন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর বার্তা নিয়ে দাঁড়িয়েছিলেন, তখন তিনি কি পরিমাণ বিদ্রুপ, গালাগালি, বর্জন এবং নির্যাতনের সম্মুখীন হয়েছিলেন। তবুও তিনি নীরবে, শান্তভাবে, সাহসিকতার সঙ্গে তার মিশনে স্থির ছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন, সত্যের পথে থাকা মানেই উচ্চস্বরে যুদ্ধ নয়, বরং নিঃশব্দে নিজের আদর্শ ধরে রাখা, যে আদর্শ মানুষের হৃদয়ে আলো ছড়ায়। আপনার জীবনের দৃশ্যপটেও হয়তো এমন দিন আসে যখন কেউ আপনার বিশ্বাস নিয়ে ঠাট্টা করে, আপনাকে ব্যঙ্গ করে, কিংবা আপনাকে বোঝে না। তখন আপনি একা অনুভব করতে পারেন। কিন্তু মনে রাখুন সেই মহান হাদিসটি, ইসলাম শুরু হয়েছিল অদ্ভুত অবস্থায় এবং একদিন আবার অদ্ভুত অবস্থায় ফিরে যাবে। তাই অদ্ভুতদের জন্য সুসংবাদ। সহিহ মুসলিম। এই অদ্ভুত শব্দটি কোনো দুর্বলতা নয়, এটি এক সম্মান। কারণ এই পৃথিবীতে যখন সবাই হাওয়ার পেছনে দৌড়ায়, তখন যে কেউ হক পথে স্থির থাকে সেই সত্যিকারের বীর। যখন আপনার এই স্থিরতা অন্যদের অস্বস্তিতে ফেলে দেয়, সেটা আসলে তাদের অন্তরের এক শূন্যতা প্রকাশ করে। তারা জানে না কি হারিয়েছে, কিন্তু আপনার উপস্থিতি তাদের মনে করিয়ে দেয়, কোনো এককালে তারাও এ পথ চিনত। তাই যখন এই পৃথিবী আপনাকে বদলাতে বলে, আপনার বিশ্বাসের মুখে প্রশ্ন তোলে, তখন নিজেকে মনে করিয়ে দিন, আমি কেন এই পথে?
আপনার এই অটলতা কেবল আপনার জন্য নয়, বরং পরবর্তী প্রজন্মের জন্য, আপনাকে দেখে অনুপ্রাণিত হবে এমন একজন হারানো আত্মার জন্য, এবং অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি একা নন, আপনি সেই দলের একজন যাদের জন্য আল্লাহ বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। তারা বিশ্বাসীদের প্রতি নম্র এবং কাফেরদের প্রতি কঠোর। তারা আল্লাহর পথে জিহাদ করে এবং কারো নিন্দাকে ভয় করে না। সূরা মাইদা। আপনার এই বিশ্বাস আল্লাহর আলোতে রূপান্তরিত হবে। এ আলোই আপনাকে জান্নাতের পথে পথ দেখাবে। এ আলোই আপনাকে চিরন্তন শান্তিতে পৌঁছে দেবে, ইনশাআল্লাহ। ৩. নীরব দৃঢ়তার শক্তি, যখন ঈমান হয়ে ওঠে এক বিপ্লব। একবার নিজেকে কল্পনা করুন এমন এক সমাজে, যেখানে আপনি কেবল বিশ্বাসের কারণে আলাদা হয়ে পড়েছেন, যেখানে আপনার নীতিগুলো যেন প্রতিবাদের মতো মনে হয়। আপনার বিনয়, আপনার ইবাদত, আপনার নৈতিকতা, এসব যেন চারপাশের প্রচলিত নিয়মের বিরুদ্ধে একটি নীরব চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আপনি কাউকে আঘাত করছেন না, কিছু বলছেন না, কেবল নিজের বিশ্বাসে স্থির আছেন। তবুও আপনি হয়ে উঠছেন অস্বস্তির কারণ। এটাই তো হয় যখন কোনো এক নিঃশব্দ আলো অন্ধকার ঘরে প্রবেশ করে। এই দৃশ্যপট আমাদের নিয়ে যায় ইসলামের প্রথম যুগে, এক মহান সাহাবীর জীবনে, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন এক দাস, সমাজের চোখে মূল্যহীন, কিন্তু আল্লাহর চোখে তিনি ছিলেন অমূল্য। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন তার ঈমান শাসকদের অন্যায়ের বিরুদ্ধে এক বিপজ্জনক প্রতিরোধে পরিণত হল। তাকে নির্মমভাবে নির্যাতন করা হতো, ঝলসানো রোদে মরুভূমির গরম বালুতে শুইয়ে দেওয়া হতো, তার বুকের উপর রাখা হতো ভারী পাথর। কিন্তু কি বলতেন তিনি? আহাদ, আহাদ, এক আল্লাহ, এক রব। তার এই একটি শব্দ যেন পাহাড়ের মতো স্থিরতা নিয়ে উচ্চারিত হতো। ভাবুন, তাকে ভাঙার এত চেষ্টা কেন করা হচ্ছিল? কারণ তার নীরব ছিল এক অদৃশ্য আগুন, যা অত্যাচারীদের মনের ভেতরকার অন্ধকারে আলো জ্বালিয়ে দিচ্ছিল। তার কণ্ঠস্বর তাদের আত্মার শূন্যতা প্রকাশ করে ফেলছিল। তারা জানতেন, এই মানুষটি সত্যকে ধারণ করছে। তাকে থামাতে না পারলে তাদের মিথ্যা ভেঙে পড়বে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন এমন এক চাপ? হয়তো আপনার ক্ষেত্রে এটি শারীরিক নির্যাতন নয়, বরং এটি মানুষের কথা, তিরস্কার, চোখ রাঙানো বা ব্যঙ্গ। যখন আপনি অফিসের ব্যস্ততার মাঝেও সালাত আদায় করতে চান, মানুষ উপহাস করে। যখন আপনি নারী বা পুরুষ হিসেবে নিজ দৃষ্টি সংযত রাখেন, অনেকে আপনাকে হাস্যকর ভাবে। যখন আপনি ঘুষ, অন্যায় বা লোভের সামনে নিজেকে নত না করে, তখন কেউ বলে, এমন করে কি সফল হওয়া যায়? তাদের কথায় আপনি হয়তো একা হয়ে যান, কেউ পাশে থাকে না। কিন্তু জানেন, ঠিক এই মুহূর্তেই আপনার ঈমান আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে, যেখান থেকে মানুষ নয়, আল্লাহ আপনাকে দেখছেন। তিনি বলেন, আর যারা আমার জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। সূরা আনকাবুত।
বিলাল রাদিয়াল্লাহু আনহু এর গল্প আমাদের শেখায়, ঈমান কখনো কণ্ঠের উচ্চারণে সীমাবদ্ধ নয়, বরং এটি দৃঢ় মনোভাবের প্রতিচ্ছবি। একজন নির্যাতিত দাস যিনি কেবল একটি বাক্য বলেই পৃথিবীর ইতিহাসে অমর হয়ে গেলেন, আহাদ আহাদ, তিনি ছিলেন এমন একজন যার হৃদয়ের শব্দ জাগিয়ে তোলে হাজার বছর পরে বসবাসকারী আমাদের হৃদয়। আপনার নীরব ঈমান, যেটা আপনি মানুষ দেখুক বা না দেখুক ধরে রাখেন, আল্লাহর কাছে চুপি চুপি সাক্ষ্য দেয়। আপনার আত্মসংযম, আপনার ইবাদতের পেছনের অশ্রু, আপনার একাকিত্বে কাদা, সবই রেকর্ড হচ্ছে। কেউ হয়তো বলে, আপনার মতো করে চললে কি সফলতা আসে? তাদের জন্য উত্তর হল, হ্যাঁ, আসে। তবে সে সফলতা দুনিয়ার বাহবা নয়, বরং আখিরাতের জান্নাত। বিলাল রাদিয়াল্লাহু আনহু একজন দাস থেকে হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচং ভালোবাসতেন। একবার নবীজির স্বপ্নে তিনি শুনলেন, জান্নাতে বিলালের পায়ের আওয়াজ আগে যাচ্ছে। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আপনার এই ঈমান, আপনার নীরবতার পেছনে লুকানো দিতা আল্লাহর কাছে অদেখা নয়। তিনি দেখছেন, শুনছেন, জানেন। তিনি আপনাকে কখনো অবমূল্যায়ন করবেন না। তাই যখন চারপাশের মানুষ আপনাকে নিচে টেনে আনতে চায়, মনে রাখবেন, আপনার মানদণ্ড পৃথিবীর চোখ নয়, আল্লাহর চোখ। ৪. আপনার সিদ্ধান্ত তাদের আরামের চ্যালেঞ্জ, নীরব বিপ্লবের সূচনা। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি কোনো ভুল করেননি, তবুও ঘরে ঢুকতেই হঠাৎ করে একটা অস্বস্তিকর নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে? চারপাশের হাসি থেমে যায়, চোখের দৃষ্টি বদলে যায়, পরিবেশটা যেন আপনার উপস্থিতিতেই বদলে যায়। অথচ আপনি কাউকে আঘাত করেননি, কটূক্তি করেননি, এমনকি উচ্চস্বরে কিছু বলেননি। আপনি শুধু সৎ থেকেছেন। আপনি শুধু অন্যায় থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। কিন্তু আপনার এই মৌনতা, এই সততা, এই না বলার সাহস যেন হয়ে দাঁড়ায় তাদের আরামের বিরুদ্ধে এক নীরব বিদ্রোহ। ভাবুন তো, একটি ঘরে ঢুকলেন যেখানে সবাই মেতে আছে গীবত, তুচ্ছ তামাশা, হাস্যকর গল্পে। আপনি চুপ করে থাকলেন, মুখে হাসি রাখলেন, কিন্তু সেই আনন্দে যোগ দিলেন না, কিংবা ভদ্রভাবে আড্ডার বিষয়বস্তু পরিবর্তন করার চেষ্টা করলেন। সেই মুহূর্তেই ঘরের পরিবেশ পাল্টে গেল, একটি অদ্ভুত নিঃশব্দ চাপা প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে, যেন আপনার নীরবতা একটা বিশাল প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াল তাদের হৃদয়ের সামনে। তারা যেন হঠাৎ বুঝতে পারে, এই আপনি অন্য কিছু বোঝেন, অন্য কিছুর দিকে চলেছেন। এবং তারা অজান্তেই নিজেদের খুঁতগুলো টের পায়। এটাই সত্যের শক্তি। আপনি যতই বিনয়ী হন না কেন, সত্য আপনাকে নিয়ে আসে আলোয়। আর সেই আলো যারা আধারে অভ্যস্ত, তাদের চোখে পড়ে। আপনার সত্য ভাষণ নয়, বরং আপনার নীরব অবস্থানই অনেক সময় হয়ে যায় সবচেয়ে উচ্চস্বরে উচ্চারিত সত্য। কারণ আপনি কিছু না বলেই তাদের মনে করিয়ে দেন, আপোষ করা, হারাম গ্রহণ করা আর গুনাহকে আনন্দ বানিয়ে নেওয়া, এই সব কিছু একটি ভুল পথ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, নীরব থাকাও একটি শক্তিশালী অবস্থান হতে পারে। কখনো কখনো সবচেয়ে প্রভাবশালী মানুষটি সে, যে গর্জে ওঠে না, বরং স্থির থাকে, অটল থাকে, আর নিজের বিশ্বাসে অবিচল থাকে। এর একটি জ্বলন্ত উদাহরণ হলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। জাহেলিয়ার যুগে তিনি ছিলেন শক্তি ও ক্ষমতার প্রতীক, এক ভয়ঙ্কর সাহসী পুরুষ, যাকে মানুষ ভয় পেত। কিন্তু ইসলাম গ্রহণের পর তার হৃদয় এক নতুন আলোয় উদ্ভাসিত হল। তার পরিবর্তন এতটাই গভীর ছিল যে যারা তাকে চিনত, তারা নিজেদের ভুলগুলো হঠাৎ করেই উপলব্ধি করতে লাগল। তিনি ইসলাম প্রচার করতেন না জোরে জোরে চিৎকার করে, বরং তার চরিত্রের দিতা, তার নীতির অটলতা, এই ছিল তার দাওয়াত। উমরের পরিবর্তন শুধু তাকেই বদলায়নি, বরং তার পরিবর্তনের আলো চারপাশে মানুষকে বিব্রত করেছিল, ভাবিয়ে তুলেছিল এবং শেষ পর্যন্ত বদলাতে বাধ্য করেছিল। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনেও এমন সময় আসতে পারে যখন আপনার নামাজে সময় দেওয়া পার্টির চেয়ে বড় হয়ে ওঠে, যখন আপনি হারাম রিলেশনশিপ, হারাম বিনোদন, হারাম ব্যবসা থেকে নিজেকে সরিয়ে নেন, যখন আপনি নিজের পর্দা, শালীনতা বা চরিত্র রক্ষা করেন, তখন আপনি কোনো কিছু না বলেও একটি বার্তা পৌঁছে দেন, আল্লাহকে ভয় করে চলা এখনও সম্ভব। এই বার্তা অনেকের কাছে অস্বস্তিকর হবে, কারণ এটি তাদের নিজেদের দুর্বলতা, আপোষ এবং গুনাহর আয়নাটিকে সামনে নিয়ে আসে। তবে মনে রাখবেন, তাদের অস্বস্তি আপনার দায়িত্ব নয়। আপনার দায়িত্ব হল নিজ আত্মাকে আল্লাহর সামনে পবিত্র রাখা। আপনার জবাবদিহি হবে কেবল এক রবের সামনে, না সমাজের সামনে, না বন্ধুদের সামনে, না আত্মীয়দের। আল্লাহ কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের নিজেদের প্রতি দায়িত্ব রয়েছে। যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের ক্ষতি করতে পারবে না, যদি তোমরা সঠিক পথে থাকো। সূরা আল-মাইদাহ। এই আয়াতটি এক বিশাল শক্তির উৎস। এটি বলে, তুমি যদি সঠিক পথে থাকো, তাহলে চারপাশের কটূক্তি, তিরস্কার, একঘরে হয়ে যাওয়া কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। তুমি হেঁটে চলো আল্লাহর পথে, তোমার চলা নিজেই হয়ে যাবে দাওয়াত। তুমি যদি মুখে না বলো, তবুও তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আপোষ না করা, প্রতিটি আল্লাহর ভয় রেখে চলা, অন্যের মনে সত্যের আলো পৌঁছে দেবে। আর যদি কেউ এখনই না বোঝে, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ দেখছেন। তিনি জানেন তুমি কতখানি লড়েছ, কতখানি নিজেকে সামলেছ, কতবার একা থেকেও সত্যের পাশে থেকেছ। আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পুরস্কারদাতা। তুমি যদি তার জন্য সবকিছু ছাড়তে পারো, তাহলে তিনি তোমাকে এমন কিছু দিবেন যা তুমি কল্পনাও করনি। চলুন সেই মানুষ হই যাদের কাজই দাওয়াত, যাদের চরিত্রই আলো, আর যাদের নীরবতাই বিপ্লব। তোমার একান্ত সঠিক সিদ্ধান্ত তোমার আখিরাতের জন্য সবচেয়ে সুন্দর বিনিয়োগ। ৫. আপনার দৃঢ়তা ও বিশ্বাস আল্লাহর পথে, এক আল্লাহর রহমতের নিশ্চয়তা। আপনি কি কখনো অনুভব করেছেন, যখন আপনি আপনার বিশ্বাসে অটল থাকেন, তখন সেই বিশ্বাস আপনাকে শক্তিশালী করে তোলে, তবে আপনাকে একা, বিচ্ছিন্ন করে দেয়? এমন এক মুহূর্ত আসে যখন আপনি আপনার সঠিক পথ অনুসরণ করছেন, কিন্তু চারপাশের পৃথিবী যেন আপনাকে একঘরে করে দেয়। অনেক সময়, যেহেতু আপনি আপনার দৃঢ় বিশ্বাসে দাঁড়িয়ে থাকেন, আপনার মাঝে এমন কিছু থাকে যা অন্যদের জন্য অসহনীয় হয়ে ওঠে, এটি তাদের কাছে চ্যালেঞ্জ হয়ে দেখা দেয়। কিন্তু চিন্তা করুন, আপনি কেন তখনও দাঁড়িয়ে আছেন? কারণ আপনার বিশ্বাস, আপনার দৃঢ়তা, আপনার সৎ চলা শুধু আপনার জন্য নয়, বরং আল্লাহর জন্য। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য তার জীবনযাপনকে সাজায়, আল্লাহ তাকে তার চেয়ে বেশি দান করেন। সহিহ বুখারী। এই হাদিসের আলোকে আপনার দৃঢ়তা কেবল একটি আত্মপ্রকাশ নয়, এটি এক গভীর বিশ্বাসের ফল, একটি আল্লাহর পথে চলার সংকল্প। যখন আপনি আল্লাহর পথে দাঁড়িয়ে থাকেন, তখন যে কি পরিমাণ শক্তি আপনি অনুভব করেন, তা কোনো দুনিয়াবি সম্পদ বা প্রশংসায় পাওয়া যাবে না। এটি আসে কেবল আল্লাহর সাথে শক্তিশালী সম্পর্কের মাধ্যমে। একবার ভাবুন, পৃথিবী যদি আপনার বিরুদ্ধে চলে যায়, যদি চারপাশের সমাজ আপনাকে আলাদা করে ফেলতে চায়, আপনি কি তখনও দৃঢ় থাকবেন? আপনার বিশ্বাসে এতটুকু বিচলন আসবে না, কারণ আপনি জানেন আপনি একাই নন। আপনার এই দৃঢ়তা এবং স্থিরতা একদিন অন্যদের চোখ খুলে দিতে পারে। আপনি যখন নিজের বিশ্বাসে দৃঢ় থাকেন, তখন এটি শুধু আপনি উপলব্ধি করেন না, বরং যারা আপনার চারপাশে আছেন, তারা একসময় বুঝতে পারে, এটাই আসল পথ, এটা শান্তি ও পরিত্রাণের পথ। এটি কেবল আপনি যাদের সাথে বসবাস করছেন তাদের জন্য নয়, বরং আল্লাহ আপনার এই দৃঢ়তা ও বিশ্বাস দেখে। তিনি জানেন, আপনি যখন সবাইকে অস্বীকার করে আল্লাহর পথেই দাঁড়িয়ে আছেন, তখন আপনার অন্তর এবং আপনার আত্মা তার পথে চলার জন্য প্রস্তুত। তার সান্নিধ্য, তার সাহায্যই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আল্লাহ কুরআনে বলেন, অবিশ্বাসী যারা আল্লাহর পথে সংগ্রাম করে, তাদের প্রতি আমি অবশ্যই আমার পথ দেখাব। সূরা আল-আনকাবুত। এটা একটি নিশ্চিত আশ্বাস, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখাবেন। তখন বুঝতে পারবেন, আপনার শক্তি কেবলমাত্র আল্লাহর সান্নিধ্য থেকে এসেছে। আপনার কোনো কৃতিত্ব এখানে নেই, সবই আল্লাহর দান। ভাই ও বোনেরা, আপনি যখন নিজের বিশ্বাসে অবিচল থাকেন, তখন তা এমন এক শক্তি হয়ে ওঠে যা অন্যদের হৃদয়কে ছুঁয়ে যায়। এটি একটি নীরব বিপ্লব, একটি দৃঢ় দৃশ্যমানতা, যে দৃশ্যটি একদিন অনেকের জীবনে প্রভাব ফেলবে। আপনি যখন আপনার বিশ্বাসকে দৃঢ়ভাবে ধারণ করেন, তখন সেটি তাদের মধ্যে এক নতুন উপলব্ধি তৈরি করে। আপনি যখন আপনার দৃঢ় বিশ্বাসে অটল থাকেন, তখন তা আল্লাহর কাছে প্রশংসিত হয়ে থাকে এবং তার কাছ থেকে আপনি সেই পুরস্কার পাবেন, যা কোনো মানবিক প্রশংসায় সম্ভব নয়। এটা ঠিক, দুনিয়াতে এই দৃঢ়তা অনেক সময় আপনাকে একলা করে দেয়, তবে মনে রাখবেন, একদিন আল্লাহ আপনার কঠিন পরিশ্রম এবং বিশ্বাসের জন্য আপনাকে পুরস্কৃত করবেন। যেমন বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা ছিল এতটাই অতুলনীয় যে তিনি অত্যাচার সত্ত্বেও আল্লাহর পথে অবিচল ছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাকে তার শ্রেষ্ঠ পুরস্কার, ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা প্রদান করেছেন। তাহলে আপনি যখন একলা অনুভব করবেন, যখন অন্যরা আপনাকে বিচ্ছিন্ন করবে, তখন মনে রাখবেন, আপনার একলা পথ চলা আল্লাহর চোখে পরিপূর্ণ এবং পুরস্কৃত।
এতদিনের সংগ্রামের শেষে একমাত্র আল্লাহই জানেন কিভাবে তিনি আপনাকে এই পৃথিবী থেকে বহু বেশি পুরস্কৃত করবেন। এটাই আল্লাহর অশেষ রহমত। প্রিয় ভাই ও বোনেরা, আপনার দৃঢ়তা ও বিশ্বাসে অটল থাকা কেবল একটি একক যাত্রা নয়, এটি আল্লাহর পথে এক দৃঢ় সংকল্পের প্রতীক। আমাদের জীবন কখনোই সহজ হবে না। বিশ্বের প্রতিটি পদক্ষেপে বিভিন্ন ধরনের বাধা, চ্যালেঞ্জ এবং সমালোচনা থাকবে। কিন্তু এই প্রতিটি চ্যালেঞ্জে আপনার বিশ্বাসই আপনাকে সঠিক পথের দিকে পরিচালিত করবে। আপনি যখন সত্যের পথে থাকবেন, তখন পৃথিবী আপনাকে বিচ্ছিন্ন করতে চাইলেও আপনি আল্লাহর প্রতি দৃঢ় আস্থা এবং একাগ্রতা দেখিয়ে সেই পথে চলতে থাকবেন। আপনার বিশ্বাস, আপনার স্থিরতা এবং আপনার দৃঢ়তা শুধুমাত্র আপনিই দেখতে পাবেন না, এটি অন্যদের জীবনে এক নতুন আলো হয়ে উঠবে। আল্লাহ বলেন, আর যারা আমার জন্য সংগ্রাম করে, আমি তাদের পথ দেখাব। সূরা আল-আনকাবুত। আপনার দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি একনিষ্ঠতা একদিন এক অমূল্য পুরস্কারে পরিণত হবে, যা দুনিয়ার চেয়ে অনেক বড় এবং মহৎ। এটা মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ যখন আল্লাহর পথে থাকবে, তখন আপনি কখনোই একা হবেন না। আল্লাহ আপনার সাথে আছেন, তার সাহায্য এবং রহমত আপনার সঙ্গে থাকবে। তাই অবিচলিত থাকুন, বিশ্বাসে দৃঢ় থাকুন এবং সত্যের পথে চলুন। আল্লাহ নিশ্চয় আপনাকে তার অশেষ রহমত ও পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ আমাদের সকলকে তার পথের উপর অবিচল রাখুন এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করুন। আমিন।